লীলা আরো পাঁচ দিন চলবে। পাঁচ দিন পরে এখানে কেউ আসবে? এই রাত করে এসে বসে থাকবে পাঁচ দিন পরে কেউ আসবে না। ও মা, এই রাত জাগরণ কেন জানেন? এই রাত জাগরণ হচ্ছে ভগবানের কথা আস্বাদন করবার জন্যে। শুধু কি আস্বাদন? না, শুধু আস্বাদন নয়, নিজেকে বৈষ্ণব চরণে, গোবিন্দের চরণে উজাড় করে দেবার জন্য এ নাম। বৈষ্ণব ভক্তের কৃপা পাবার জন্য এ নাম। আমরা ভগবানের কৃপা পাবার জন্য যদি ব্যস্ত হই, তার আগে আমরা বৈষ্ণব কৃপা পেতে চাই। যতক্ষণ বৈষ্ণব কৃপা না পাওয়া যাবে ততক্ষণ ভগবানের কৃপাও পাওয়া যাবে না। আমরা বৈষ্ণব কৃপা পেতে চাই। এই বৈষ্ণব কৃপা পেতে হলে সর্বাগ্রে যেটা করতে হবে, যেটা আমরা চাই, এটা আমার আদেশ না, শাস্ত্রীয় কথা বলছি মা, কেউ যেন আমাকে পণ্ডিত মনে করবেন না, আমি আপনাদেরই সন্তান। আমি অনেকবার বলেছি কথা, আমি আপনাদের সন্তান, আপনাদেরই ঘরের ছেলে। এই ভগবানকে পেতে হলে তিনটা জায়গায় আমরা ঋণী, সেই ঋণ শোধ করতে হবে। মায়েরা দুটো জায়গায় ঋণী। এক, সে তার স্বামীর কাছে ঋণী। দুই, সে তার জগৎ স্বামীর কাছে ঋণী। মায়েরা দুটো জায়গায় ঋণী, এক হচ্ছে নিজের স্বামীর কাছে ঋণী, আর এক হচ্ছে জগৎ স্বামীর কাছে ঋণী। যারা নিজের স্বামী ভজন করতে পারে না মা, তারা জগৎ স্বামীকেও কোনোদিন ভজন করতে পারে না। আপনারা দেখবেন যে বাড়িতে স্বামীর সঙ্গে স্ত্রীর দ্বন্দ্ব হয়, ঝগড়া হয়, নোংরা কথা হয়, সেই বাড়িতে গোবিন্দ সেবা ভালো হতে পারে না। তাই ভাগবত আস্বাদন করার প্রারম্ভে নিজেকে অন্তত ওই জায়গাটায় দাঁড় করতে হবে যে আমরা গোবিন্দের সেবা করব বলেই এখানে এসেছি। আপনি আরেকটা কথা শুনুন, একদম শাস্ত্রীয় কথা, যে আপনার স্বামী আপনাকে বলছে উপবাস করো না, আপনি যদি সেই স্বামীর কথা অগ্রাহ্য করে উপবাস করেন, সেই উপবাস আপনার হবে না, তার কোনো ফল লাভ হবে না। এমন অনেক অবাধ্য স্বামী আছে যিনি একাদশীর দিনে কতগুলো মাংস নিয়ে এসে বলে আমায় রেঁধে দাও, একদম একাদশীর দিন মাংস নিয়ে চলে আসবে, বলে আমায় রেঁধে দাও। আপনি বলুন, তখন একাদশী যে মাটা করে সে তো বলবে আমি রাঁধতে পারবো না। আর এটাই তো স্বাভাবিক, তাই না? এই স্বাভাবিক কাজটা করলেও আপনি পাপী হবেন। এই স্বাভাবিক যেটা একেবারে স্বাভাবিক, এটা করতেই হবে, সেই দিনও আপনি পাপী হবেন যদি আপনি ওই মাংসটা রন্ধন না করে দেন। তাহলে আমরা বলবো এখান থেকে মুক্তি পাবার পথ কি? আমি মুক্তিটা কি করে পেতে পারি? আমার এই যে অবাধ্য স্বামী, এই অবাধ্য স্বামী থেকে মুক্তি আমি কেমন করে পেতে পারি? আপনারা কেউ না নিজের দুঃখ কোনো মানুষকে জানাবেন না, সকলকে বলছি এটা। নিজের গোপন, নিজের যে যন্ত্রণা, নিজের যে দুঃখ, তা কোনো মানুষকে জানাবেন না।
কোনো মানুষকে জানাবেন না। কেন? কারণ হচ্ছে এক ভক্তের বাবা ছেলেকে মানুষ করেছে, চাকরি করাবে না। বলছে চাকরি তোমার করতে হবে না, ছেলে মানুষ হয়েছে, সারাটা জীবন খেটেছে, খেটে খেটে বেশ টাকা দিয়ে জমি জমা করে দিয়েছে, ছেলে সারা জীবন আমার কাছে থাকবে, তাহলে পড়াশোনা কেন শিখালেন? বলে পড়াশোনা শিখিয়েছি, এই যে এই যে এক বাবা বসে আছে, ওই যে এক বাবা আসছে, এইরকম বাবাজি বানাবার জন্য। পড়াশোনা কেন শিখিয়েছেন? না তুই সংসারে থাকবি আর দিনন্তে আমায় হরি কথা শোনাবি, আমায় কৃষ্ণ কথা শোনাবি, এই জন্য আমি তোকে পড়াশোনা শিখিয়েছি। ছেলেটা বিএ পাশ করলেন বাবা, জানেন? বিএ পাশ করার পর ছেলেটা যেদিন এসে প্রণাম করলো, বাবা দৌড়ে গিয়ে গোবিন্দকে বলছে, এই তো আমার গোবিন্দ ওয়ান ক্লাস পাশ হয়ে গেল, মানে একটা ক্লাস পাশ করলেন। ছেলে পেছন দাঁড়িয়ে বলছে, করলাম বিএ পাশ, আর বাবাকেই বলছে ওয়ান ক্লাস পাশ করলাম, এ কোন ঘটনা গো? বাবাকে জিজ্ঞেস করছে, ও বাবা আমি পাশ করলাম বিএ, তুমি বলছো আমি ওয়ান ক্লাস পাশ করেছি। বলে বাবা এই কথা তুই বুঝবি না, এটা হচ্ছে আমাদের মতো বোকা মানুষের কথা, এটা তুই বুঝতে পারবি না। ছেলেটা ধীরে ধীরে পাশ করলো বিএ। পাশ করার পর ওই সময় বিএ পাশ করলে তো চাকরি একেবারে হাতের মুঠোয়, চাকরিও হয়ে গেল। সে চাকরি পেয়ে শহরে চলে যাবেন, বাবাকে এসে প্রণাম করলেন। যখন বাবাকে প্রণাম করলেন তখন বাবা বলছে, খোকা আমি কি তোকে কামাই করে খাওয়াতে পারি না এখনো? বলছে বাবা এটা কেন বলছো? বলে জানিস আমি একটা ভালো ঘর দেইনি তোকে মানুষ করব বলে। আমি যখন যা করেছি, একটা গাছ লাগালেও ওই গাছটাকে বলেছি, হে গোবিন্দ এই গাছটা আমি যেদিন থাকবো না আমার ছেলের যেন সেই দিন কাজে লাগে। দেখবেন মা এটাই কিন্তু হয়, বাবার পেনশনের শেষ টাকাটুকু দিয়ে একটা ভালো বিল্ডিং বানায়, কেন জানেন? আমার ছেলেরা ভালো থাকবে বলে। বাবা তো নিজে আর ওই ঘরে থাকবে না, কয়দিন থাকবে? পেনশনের পরে তো তার ঘরে কি বারান্দায় কি আর গাছতলায় কি। বাবা ভাবেন আমি এই ঘরটা করে দিলাম, সারা জীবন কষ্ট করে, এত কষ্ট করে উপার্জিত অর্থ দিয়ে একটা ঘর করলাম কেন? যেন আমার খোকা ভালো থাকে। খোকা ভালো থাকবে তো? বাবা যখন খোকাকে মানুষ করেছে তখন খোকা খুকিকে নিয়ে হাত ধরে শহরে চলে গেছে। বাবা ওই শূন্য ঘরে বসে দেয়ালটার দিকে তাকায় আর ভাবে, হায় রে নিয়তি, হায় রে জীবন, মানুষ করলাম আমি, এটা মানুষ আর হয় না।
কখন করবে খোকা? সকালবেলা অফিসে যায়, সকালবেলা বিকেলবেলা যখন ফিরে তার সহধর্মিনীকে নিয়ে সময় কাটাতে ব্যস্ত হয়ে যায়, রাতে ঘুমিয়ে যায়, খোকা আর ফোন করতে পারে না। খোকার দোষ নয় জানেন, এটা আমাদের দোষ। এই ভারতবর্ষের বাবারা বড় কৃপণ হয়, এই ভারতবর্ষের বাবারা বড় কৃপণ। তারা নিজেরা একটু ভালো টুকরো মাছ পর্যন্ত মুখে তোলে না, পাশে ছেলেটাকে খেয়ে দিয়ে শুয়ে পড়েছে, তাও বলে যাও না খোকার একটু তুলে নিয়ে এসো, একটুখানি তুলে এনে আমার কাছে বসাও। কেন? বলে এই মাছটা ওকে খাওয়ালে ও বড় ভালোবাসবে, খাইয়ে দেয়। সারাটা জীবন নিজে খেলো না খোকা মানুষ হবে বলে, শেষ অর্থটুকু নিজে ভোগ করলো না, খোকাকে বিল্ডিং বানিয়ে দেবে বলে বানিয়ে দেয় বিল্ডিং। এই বাপুও তাই করেছেন, তার জীবনের সমস্ত অর্থ দিয়ে জমি জমা কিনেছেন। খোকা যখন চলে যাবে তখন প্রণাম করে খোকা যাচ্ছেন, আর বাবা বলছে খোকা রে আর কোনোদিন দেখা হবে না, তোর সাথে আমার শেষ দেখা দেখি, আর কোনোদিন দেখা হবে না। মাটা গিয়ে কাঁদছেন স্বামীর পাশে বসে, তুমি কি বলছো? সারাটা জীবন যে খোকাকে কষ্ট করে মানুষ করলে তার সাথে আর দেখা হবে না। তিনি ডেকে বলছেন যে জিজ্ঞেস করো, ওই গিরিধারী দাঁড়িয়ে আছে তাকে জিজ্ঞেস করো, আমি কোনোদিন গিয়ে বলেছি কিনা আমার খোকা চাকরি করবে। আমি শুধু একটা জিনিস বলেছি, আমার অন্তিম সময় আমার খোকা আমার পাশে বসে আমার কানে হরিনাম শোনাবে। যেদিন আমার যাওয়ার বেলা কেউ আমার সাথে যাবে না, সেই দিন আমার এই খোকা আমার কর্ণে বসে হরিনাম শোনাবে। আমি আর কিছু চাইনি ঠাকুরের কাছে। খোকা প্রণাম করে বলছে, বাবা এত পড়াশোনা করেছি, একটু চাকরি করব না? না হয়, তবে হ্যাঁ খোকা, আমি আরেকটা আশীর্বাদ দেই, তোরও যেন একটা ছেলে হয় আর তুইও যেন এমন করে তাকে মানুষ করিস, সেই দিন যেন তোর খোকাও তোকে এইভাবে চাকরি বলে চলে যায়। খোকা প্রণাম করে চলে গেলেন। মাস তিনেক হয়ে গেল, হঠাৎ একটা টেলিগ্রাম, টেলিগ্রামে লেখা, খোকা আর দেখা হলো না রে, তোর সাথে আমার শেষ দেখাটা হলো না, ইতি তোর হতভাগা বাবা।
তোর হতভাগা বাবা। টেলিগ্রামটা পেলেন, পেয়েই স্যারকে নিয়ে দিলেন, স্যার আমার বাবাই টেলিগ্রাম দিয়েছে। বলে এক মুহূর্ত দেরি না করে চলে যাও। খোকা আসছেন লঞ্চে করে, মাঝ পদ্মাতে প্রচন্ড ঢেউ। খোকা বসে বসে কাঁদছেন, বাবা আর বোধহয় বাড়িতে ফেরা হলো না। সারেং তার স্টিয়ারিং ছেড়ে দিয়েছে, লঞ্চ দুলছে, ডুবে যাবে। অঝরে কাঁদছে, বাবা আর কোনোদিন তোমাদের সাথে দেখা হবে না, আজ এই পদ্মাতেই তোমার খোকা মারা যাবে। রাত গভীর, হঠাৎ করে দেখতে পেল সামনে দিয়ে কে যেন হেঁটে আসছে লঞ্চের মধ্যে দিয়ে। বাবার মতো তো মনে হয়, কি বাবা? একদম সামনে এসে দাঁড়িয়ে বলছে, কেন বলছিস আর দেখা হবে না? কিসের ভয় রে? এই দেখ আমি তো এসেছি, তাকিয়ে দেখ আমি এসেছি, দেখ আমার দিকে। হাতটাকে বাড়িয়ে দিলেন, দৌড়ে গিয়ে খোকা তার বাবার বুকের মধ্যে বাবাকে জড়িয়ে ধরে বলছে, বাবা আর কোনোদিন তোমার ছেড়ে যাব না, আমার ভুল হয়ে গেছে বাবা, সারাটা জীবন আমি তোমার চরণের কাছে পড়ে রবো, আর যাব না বাবা। সবাই তাকিয়ে দেখছে একা একটা ছেলে হাত নিজের হাত নিজে জড়িয়ে ধরে কাঁদছে, কেউ নেই সেখানে, কেউ সেখানে নেই। সবাই দেখে ভাবছে ছেলেটা কি পাগল হয়ে গেছে, কাঁদছে কেন এমন করে, জড়িয়ে ধরে কাঁদছে। হঠাৎ করে বলল, ঢেউ থেমে গেছে, ঝড় থেমে গেছে, নৌকাটা এসে, লঞ্চটা এসে ঘাটে ভিড়ল। খোকা ধীরে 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 তার বাড়িতে গিয়ে পৌঁছালো। পৌঁছাতেই মা দৌড়ে এসে জড়িয়ে ধরে বলল, খোকা সেই তো এলি, আর ঘন্টা তিনেক আগে কেন এলি না, কেন এলি না? এই জগতে যারা হারিয়ে ফেলেছে তারা জানে কত বড় বট গাছ হারিয়ে গেছে, কত বড় সম্পদ হারিয়ে গেছে। যারা হারায়নি তারা বুঝবে না গো, এরা বুঝবে না কোনোদিন।
এই মেয়ে, ওঠ এখান থেকে। সারা জীবনেও বুঝবে না। যারা হারিয়েছে তারা বোঝে। বাড়িতে ফিরে যদি পঞ্চাশ ষাট বছর বয়স হয় ছেলের, তার বাবা লাইটটা নিয়ে একটা হারিকেন নিয়ে এগিয়ে আসে, আমার খোকা এখনো বাড়িতে ফেরেনি, ছেলের বয়স ষাট বছর, বাবার কাছে খোকাটাই রয়ে যায়। মা যদি বৃদ্ধ হয়ে যায়, চোখে দেখতে পায় না, মেয়েটা যে রাস্তা দিয়ে বউ হয়ে চলে গেছে সেই রাস্তার দিকে তাকিয়ে কাঁদে। আসবে, একদিন আসবে। যতদিন বাবা মার প্রতি শ্রদ্ধা না আসবে ততদিন ভাগবত শুনে কোনো লাভ হবে না। ঘরকে ভাগবত বানাতে হবে, তবেই এই ভাগবত সঠিক হবে। খোকা জড়িয়ে ধরে মাকে বলছে, বাবা, বলে ঘন্টা তিনেক আগে তোমার বাবা মারা গেছে। বলে তাহলে লঞ্চে গিয়ে যে দেখা করলেন আমার সাথে তিন ঘন্টা আগে, সে কে? বাবারা মরে না রে খোকা, যখন যেখানে দাঁড়িয়ে ছেলেরা বিপদে পড়ে, বাবা দৌড়ে গিয়ে বুকে জড়িয়ে ধরে বিপদ রক্ষা করে। এরা বাবা, এরা মা রক্ষা করে। বাবা আমাকে একটা কথা বলে গেছে, বলে কি, সারাটা জীবনে সে কোনোদিন বৈষ্ণবদের অপমান করেনি, কষ্ট দেয়নি। খোকা, তুই কথা দে, তোর বাবার নামে যত নিমন্ত্রণ আসবে কোনোদিন একটা নিমন্ত্রণ ফেরত দিবি না, সমস্ত নিমন্ত্রণে তুই যাবি। মায়ের চরণ ছুঁয়ে কথা দিল, আর কোনোদিন মা নিমন্ত্রণ বাদ দেব না। এগারো দিনে প্রত্যেক দিন নিমন্ত্রণ। বৈষ্ণব দেশে উত্তরী ওই যে গলায় পরে অতুরি, সেটা নিয়ে নিমন্ত্রণে গেলেন অসুজ অবস্থায়। গিয়ে যখনই নিমন্ত্রণে পৌঁছায় তখনই সবাই ডাকে, আপনি অমুক সাধুর ছেলে না? আসুন না, পেছনে বসবেন না, সামনে বসুন। ছেলেটা কাঁদে, আমার বাবাকে তাহলে কত ভালোবাসতো মানুষ, আমি কোথায় গেলে আর তাকে পাবো? ডেকে বলে, জানিস খোকা, তোর বাবা ঠিক এই জায়গাটায় বসে থাকতো, সে কখনো পেছনে বসতো না, ধুলায় পরে গড়াগড়ি যেত, বৈষ্ণবের চরণ ধরে গায়ে মাখতো, সে কখনো পেছনে গিয়ে বসতো না রে খোকা।
বৈষ্ণবের বাজারে যায়, হঠাৎ করে একদিন দেখতে পেল একজন বৃদ্ধ মাতা সকলকে প্রণাম করে আলিঙ্গন করে আসছে, কিন্তু ব্যথা সারছে না। হঠাৎ রাতে স্বপ্নে দেখছে খোকা, খোকা তুই যাকে ফিরিয়ে দিলি তাকে তুই চিনিস? না বাবা, সে আর কেউ নয় রে, সে স্বয়ং রাধা রানী এসে তোর সামনে দাঁড়িয়েছিল। বৈষ্ণবী বেশে রাধা রানী এসে তোর সামনে বসেছিল। তোর ওই অহংকারের পাঞ্জাবিতে ময়লা পড়বে বলে তুই তার চরণ দুখানি ধরতে পারলি না। ছুটে বেড়ালো গ্রামকে গ্রাম, কে ছিল সেই দিন তোমার সাথে আলিঙ্গন করেছে, তুমি আমার পাশে বসেছিলে। বলে না, এইরকম কেউ আমাদের সঙ্গে আলিঙ্গন করেনি, এইরকম কাউকে দেখিনি আমি। বুঝতে পারলেন খোকা আমার সারা জীবন ভুলে ভুলে চলে গেছে, আজ থেকে যেই বৈষ্ণবকে পাবো সেই বৈষ্ণবের চরণ দুখানি জড়িয়ে ধরবো, আর কোনোদিন বৈষ্ণবের চরণ ছাড়বো না। ওই বৈষ্ণবকে আমার মাথার মণি করে মাথায় তার চরণ দুখানি রাখবো, সারাটা জীবন এই বৈষ্ণবের বাজারে হা গোবিন্দ বলে কাঁদবো। ভাবে সময় ছিল তার থেকে আমরা আধা ঘন্টা বেশি সময় নিয়েছি। যদি কাউকে কষ্ট দিয়ে থাকি ক্ষমা করবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চলে যাবেন না এখনই। আমরা একটু হাত জোড় করব, সকলে বলবো কৃষ্ণায় বাসুদেবায় হরায় পরমাত্মানে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। আমরা এই মন্ত্রটা যেন এগারো বার উচ্চারণ করে বাচ্চাদেরও শিখিয়ে দেবেন। এগারো বার উচ্চারণ করে ঘর থেকে বেরোবে, কোনো বড় বিপদ হবে না, হলেও বাচ্চাটা বেঁচে ফিরে আসবে। এ আমার কথা নয়, প্রেমানন্দ মহারাজজি নিজে এই কথা আমাদের কাছে প্রকাশ করেছেন, প্রচারিত হচ্ছেন। এটা করতে হবে। আর আরেকটা কাজ আমাদের নিত্য করতে হবে মায়েরা বাবারা, এগারো বার ষষ্ঠাঙ্গে গোবিন্দকে প্রণাম করতে হবে। এগারো বার চরণামৃত অবশ্যই পেতে হবে। আর ভগবানকে সাক্ষাৎ সামনে রেখে কুড়ি মিনিট অন্তত উচ্চ স্বরে হরিনাম করতে হবে। কালকে বলেছিলাম খরভজন যোগেন্দ্র নিমি মহারাজকে বলেছিলেন, কলিযুগে যারা ভগবানকে সাক্ষাৎ রেখে চিত্রপট হতে পারে, তারপরে মূর্তি হতে পারে, এই সামনে রেখে যারা কুড়ি মিনিট উচ্চ স্বরে হরিনাম করবেন, ভগবান তাকে কৃপা দান করবেনই করবেন। তাই উচ্চ স্বরে কুড়ি মিনিট হরিনাম করবেন, হাতে তালি দিয়ে হরিনাম করবেন, ভগবান অবশ্যই কৃপা দান করবেন। ভগবানের কৃপা হচ্ছে কেমন জানেন, না চাইলেও পাওয়া যায়। বন্যার জল যেমন সবার ঘরে ঢুকে, ভগবানের কৃপাও সবার ঘরে ঢুকেছে। সবার মধ্যেই গোবিন্দ আছে, কারোর মধ্যে ঘুমিয়ে আছে, কারোর মধ্যে জেগে গেছে। এগুলো হরি কথা শুনে তাদের মধ্যেও কিন্তু গোবিন্দ আছে, তাকেও নিন্দা করা যাবে না, তার মধ্যেও গোবিন্দ আছে, কিন্তু সেই গোবিন্দ হচ্ছে ঘুমন্ত অবস্থায় আছে। কোনো না কোনো দিন আপনাদের মতো বৈষ্ণবের ছোঁয়া লেগে যাবে, আর সেদিন দেখবেন তিনিও নিজে হাত তুলে হরি বল বলবেন। তাই গৌর। আচ্ছা, আজকে কথা দিয়েছিলাম যে গোপাল আর রাধা সাজিয়ে আনলে, কৃষ্ণ আর রাধা সাজিয়ে আনলে মিলন দেব। তো সাজিয়ে যখন আনিনি তখন আমরা কি দিয়ে মিলন দেবো? এমনি এমনি দিয়ে দিই মিলনটা, সাজিয়ে তো আনেনি, তাহলে মিলনটা এমনি দিয়ে দিই। Radhe Radhe. না আচ্ছা, আমরা সকলেই মিলনটা নেবো। আর একটুখানি কাজ করবেন মা, একটু চরণামৃতটা আছে, চরণামৃত সবার হাতে হাতে দেন। এখানে যায় যায় দেওয়া বা ওরা এসে পরে কি এসে নেবেন আপনারা চরণামৃত? এসে নেবেন না? আচ্ছা ঠিক আছে, তাহলে চলুন আমরা মিলনটা দিয়ে দেই।
হরি বল হরি বল, একবার প্রেমানন্দে বাহু তুলে হরি বল হরি বল,
হরি বল হরি বল, প্রেমানন্দে বাহু তুলে হরি বল হরি বল,
হরি বল হরি বল,
হরি বল হরি বল,
হরি বল হরি বল।
হরি বল হরি বল,
এই তো সময় চলে যায়,
হরি বল হরি বল,
এই তো সময় চলে যায়, একবার বাহু তুলে প্রেমানন্দে হরি বল হরি বল,
হরি বল হরি বল। বলো জয় জগৎ বন্ধুবর,
একবার জয় জগৎ বন্ধুবর,
বলো জয় জগৎ বন্ধুবর,
এবার জয় জগৎ বন্ধুবর,
বলো জয় জগৎ বন্ধুবর, হরি বল হরি বল,
জয় জগৎ বন্ধু বল হরি বল হরি বল,
জয় জগৎ বন্ধুবর, হরি বল হরি বল,
জয় জগৎ বন্ধু বল হরি বল হরি বল,
হরি গৌর হরি বল হরি বল হরি বল,
হরি বল হরি বল হরি বল হরি বল,
হরি বাহু তুলে প্রেমানন্দে হরি বল হরি বল,
বাহু তুলে প্রেমানন্দে হরি বল হরি বল,
হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে হরি বল। সাধু বৈষ্ণব প্রীতি প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল। ভগবত ভগবান কি, ভক্ত ভগবান কি, আজকের ভাগবত অনুষ্ঠান কি, আগামী দিনের Kirtan কি, সকল কমিটির ভক্তবৃন্দের কল্যাণ কি, গ্রামবাসীর কল্যাণ কি, দেশবাসীর কল্যাণ কি, সব পৃথিবীর সমস্ত জীবের কল্যাণ কি, আপন আপন গুরু মহারাজ প্রেমানন্দে। হরি হরি বল।